আপনারা এখন স্ক্রিনে যেই ফটোটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে অনেক হ্যাপি একটা ফ্যামিলি, কিন্তু এই ফ্যামিলির গল্পটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার আজকের এই ভিডিওটা যারা দুর্বল মনের মানুষ তারা প্লিজ দেখবেন না। আমি আজকে যে গল্পটা বলছি এটা ঘটেছে আমেরিকাতে। আপনারা স্ক্রিনে এখন যেই লোকটাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে ক্রিস ওয়াটস, যার বয়স ছিল 37। আর এখন স্ক্রিনে যেই মেয়েটাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে ক্যাথরিন ওয়াটস, যার বয়স ছিল 34। ক্রিস আর ক্যাথরিন একজন আরেকজনকে মিট করেছিল 2011-এ ফেসবুকের থ্রু দিয়ে। ফেসবুকে প্রথমে ওরা মেসেজিং এ অনেক কথা বলতো, এরপর ওরা সামনাসামনি দেখা করেছে, ওদের একজন আরেকজনকে ভালো লেগেছে। এরপর 2012-এ ক্রিস আর ক্যাথরিন বিয়ে করেছিল। ক্রিস আর ক্যাথরিনের ফার্স্ট মেয়ে হয়েছিল 2013-এ, যার নাম ছিল বেলা। এরপর 2015-এ ক্রিস আর ক্যাথরিনের সেকেন্ড মেয়েটা হয়েছিল, যার নাম ছিল সিসি। ক্রিস আর ক্যাথরিনের ফ্যামিলিকে বাহির থেকে দেখতে মনে হয় যেন একদম পিকচার পারফেক্ট ফ্যামিলি। ক্রিস আর ক্যাথরিনের অনেক বড় ঘর ছিল, ওরা চলার মতো অনেক সুন্দর একটা গাড়ি ছিল, এক কথায় অনেক সুন্দর একটা ফ্যামিলি ছিল। আনটিল ক্রিস নিকোল ক্যাসিঞ্জার নামে একটা মেয়েকে মিট করেছিল। ক্রিস যে জায়গায় কাজ করত সেখানে নিকোল ক্যাসিঞ্জার নামে একটা মেয়ে জয়েন করেছে। আর যখন তবু ওরা একজন আরেকজনকে দেখে, ক্রিস আর নিকোল একজন আরেকজনকে পছন্দ করে, যদিও ক্রিসের ওই সময়ে ওয়াইফ ছিল, দুটো মেয়েও ছিল। আর ওখান থেকে স্টার্ট হয় ক্রিস আর নিকোলের রিলেশনশিপ। আর ওই সময়ে ক্রিসের ওয়াইফ শ্যাননও ক্রিসকে বলেছিল তাদের থার্ড বেবি আসতে যাচ্ছে, আর যে বেবিটা ছিল একটা ছেলে, যার নামও শ্যানন ঠিক করে রেখেছিল। শ্যানন ওই মুহূর্তে যেই নাম তার আনবর্ন ছেলের জন্য রেখেছিল সেটা ছিল নিকো। শ্যানন ওই সময়ে ক্রিসের মধ্যে কিছু চেঞ্জেস নোটিস করছিল, আর এই ব্যাপারে শ্যানন ওর ফ্রেন্ডসদের সাথেও কথা বলছিল। ও বলছিল ক্রিস ওদেরকে আগের মতো সময় দেয় না, ইভেন তার মেয়েদেরকেও সময় দেয় না। ক্রিস সবসময় নিজে নিজে থাকতে বা একা একা থাকতে পছন্দ করত, আর অনেক সময় কাজের অজুহাত দিয়ে ও লং টাইমের জন্য বাহিরে থাকতো। ওই সময় যেহেতু শ্যানন অনেক লোনলি ফিল করতো, ও মনে করলো তার দুটো মেয়ে বেলা আর সিসিকে নিয়ে সে 6 উইকস এর জন্য একটা হলিডেতে যাবে। আর শ্যানন ঠিকই সেটা করলো। ও 27th of June 2018-এ আমেরিকার নর্থ ক্যারোলাইনাতে গিয়েছিল 6 উইকস এর হলিডের জন্য, যেখানে তার অন্য ফ্রেন্ডস ছিল আর ফ্যামিলি ছিল। আর ওই সময় ক্রিস ওর কাজের বাহানা দিয়ে ওদের সাথে যায়নি। ওই 6 উইকস হলিডের মধ্যে 5 উইকস ক্রিস পুরোটা স্পেন্ড করেছিল নিকোলের সাথে। এই সময় শ্যানন ওকে ভিডিও কল দিলে ক্রিস ধরতো না, ও বলতো ও অন্য কাজে বিজি ছিল।
ইভেন শ্যানন যখন ক্রিসকে ওর মেয়েদের সাথে কথা বলার জন্য কল দিত, ক্রিস ওই সময়ে ওর কাজের অজুহাত দিয়ে মেয়েদের সাথেও কথা বলতো না। আর ঠিক ওই মুহূর্তেই ক্রিস রিয়েলাইজ করেছিল ওর লাইফে শ্যানন আর ওর মেয়েদের আর কোনো জায়গা নেই, ও এখন নিকোলকে নিয়ে থাকতে চায়। হলিডের লাস্ট উইকে ক্রিস নর্থ ক্যারোলাইনাতে গিয়েছিল শ্যানন আর ওর মেয়েদেরকে জয়েন করতে, আর সেই 1 উইক সে ওদের সাথে স্পেন্ড করেছিল। আর ওই সময়ে ক্রিস ইভিল প্ল্যান করছিল কিভাবে ও ওর ওই ফ্যামিলি থেকে মুক্তি পাবে। এরপর ওরা হলিডে থেকে ফিরে আসার পর শ্যানন একদিন ক্রিসের সাথে খোলাখুলি কথা বলতে যাচ্ছিল। সেটা হচ্ছে শ্যানন ক্রিসকে বলছিল ও ক্রিসের মধ্যে অনেক চেঞ্জেস দেখতে পাচ্ছে, ওর কাছে মনে হচ্ছে ক্রিস আর তেমন ওদের জন্য কেয়ার করছে না, ইভেন ওর মেয়েদের জন্য কেয়ার করছে না। এখানে যদি কোনো প্রবলেম থাকে তাহলে শ্যানন রাজি সেটা ফিক্স করতে, ওদের রিলেশনশিপটা আবার আগের মতো করতে। কিন্তু সেই মুহূর্তে ক্রিস জাস্ট শ্যাননকে ইগনোর করছিল, বলছিল না সব ঠিক আছে, তোমার কোনো চিন্তা করার দরকার নেই। আর ওই মুহূর্তে ক্রিস যেই জিনিস চিন্তা করছিল সেটা হচ্ছে ও কিভাবে ওর ওয়াইফকে পয়জন করবে আর ওর মিসক্যারেজ হয়ে যাবে, মানে ওর ওয়াইফ তখন ওদের যেই ছেলেকে ক্যারি করছিল সেই ছেলেটাকে ও মেরে ফেলতে প্ল্যান করছে, প্লাস আরো প্ল্যান করছিল ও কিভাবে ওর ওয়াইফকে মেরে ফেলবে। এই ঘটনার কয়েকদিন পরে শ্যাননকে একটা বিজনেস ট্রিপে যেতে হয়েছিল ওর কাজ থেকে, আর ওই সময়ে বেলা আর সিসি ছিল ক্রিসের সাথে। ক্রিস ওই সময়ে ওর অফিস আওয়ারের পরেও ওর মেয়েদেরকে লুক আফটার না করে ও একটা বেবি সিটার রেখেছিল ওর মেয়েদের জন্য, আর যেন ও নিকোলের সাথে গিয়ে টাইম স্পেন্ড করতে পারে। আর ওই সময়ের মধ্যে ক্রিস আরেকটা যে ইভিল প্ল্যান করে সেটা হচ্ছে সে এখন শুধু তার ওয়াইফকে মেরে ফেলবে সেটা না, সে এখন তার দুটো মেয়েদেরকেও মেরে ফেলার চিন্তা করছিল। 13th of August 2018, যেদিন শ্যানন ওর বিজনেস ট্রিপ থেকে ওর বাসায় ফিরে এসেছিল, আর আপনারা স্ক্রিনে এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যাননকে যখন লাস্ট টাইমের জন্য জীবিত দেখা গিয়েছিল। শ্যানন সেদিন যখন ট্রিপ থেকে ফিরে বাসায় ঢুকেছিল, ও দেখে ক্রিস ওদের সিটিং রুমে বসেছিল। শ্যানন তখন ওর মেয়েদের কথা জিজ্ঞাসা করেছিল ক্রিসকে। ক্রিস তখন বলেছিল যে ওর মেয়েরা ঘুমাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে যেটা হয়েছে, শ্যানন বাসায় ঢোকার আগেই ক্রিস, বেলা আর সিসি মানে ওদের ছোট ছোট দুটো মেয়েকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলতে ট্রাই করেছিল। আর ক্রিস তখনের জন্য মনে করেছিল যে ওর মেয়েরা মারাও গিয়েছে, ও জাস্ট এখন শ্যাননের জন্য ওয়েট করছে, শ্যানন বাসায় ফিরলে ও শ্যাননকেও মেরে ফেলবে। এরপর ক্রিস হঠাৎ করে শ্যাননকে অ্যাটাক করেছিল আর ওই সময়ে ক্রিস শ্যাননের জোরে গলা টিপে ধরে ওকে মেরে ফেলছিল। আর ঠিক ওই সময়ে ক্রিস আর শ্যাননের মেয়ে বেলা আর সিসি ওই রুমে ঢুকেছিল আর ওরা দেখছে ওদের বাবা ওদের মাকে গলা টিপে মেরে ফেলছে। ঠিকই একটা পর্যায়ে শ্যানন মারা যায়। এরপর ক্রিস ওই মুহূর্তে অনেক রাগ হচ্ছিল যে ওর মেয়ে দুটো কেন আগে মারা যায়নি, কারণ ও তো মনে করছিল ওর মেয়েরা মারা গিয়েছে। ক্রিস তখন আবার ওর ওই ছোট ছোট দুটো মেয়েকে গলা টিপে মেরে ফেলেছিল। এর পরের দিনই শ্যাননের একটা কলিগ অনেকবার শ্যাননকে কল করেছিল, কারণ শ্যানন সেদিনের জন্য কাজে যায়নি আর ও কাজেও জানায়নি যে ও যাবে না। যেহেতু অনেকবার ট্রাই করেও শ্যাননকে পাচ্ছিল না, ওই কলিগটা শ্যাননের বাসায় চলে আসে। শ্যাননের বাসায় চলে এসে শ্যাননের মেইন ডোর অনেকবার নক করেছিল, যেহেতু কোনো রেসপন্স পায়নি। এরপর ওই কলিগটা শ্যাননের হাজবেন্ড ক্রিসকে ফোন দিয়েছিল। ক্রিস ওই সময় কাজে ছিল। ক্রিস ফোন উঠিয়ে বলছিল যে আমি তো জানি না, আমি তো ওদেরকে বাসায় দেখে আসছি, এরপর ওদের সাথে আমার আর কথা হয়নি। এরপর শ্যাননের ওই কলিগটা পুলিশকে ইনফর্ম করে, ওদিকে ক্রিসও পুলিশকে ইনফর্ম করে ওর ওয়াইফের উপরে গিয়ে যেন পুলিশ একটা ওয়েলফেয়ার চেক করে। এর একটু পরে পুলিশ ওই শ্যানন আর ক্রিসের বাসায় আসে। এই সময় ক্রিসও ওর বাসায় আসে। এরপর সবাই মিলে শ্যানন, বেলা আর সিসিকে খুঁজছিল, কিন্তু মনে হচ্ছে যেন তারা একদম বাতাসে মিলিয়ে গিয়েছে। পুলিশ ওই সময় যেটা দেখেছিল যে ক্রিস অনেক ভেঙে পড়ে গিয়েছে, ও জানে না ওর ওয়াইফ আর মেয়েরা কোথায়। এই সময় নিউজ রিপোর্টার আসলে ক্রিস নিউজে ওদেরকে বলছিল, শ্যানন তুমি যেখানেই থাকো তুমি যেন সুস্থ থাকো, তুমি যেন ঠিকভাবে বাসায় চলে আসো, আমরা সবাই তোমার জন্য অনেক টেনশন করছি। এগুলো সব কিছু ক্রিস নিউজকে বলছিল। পুলিশ যখন ক্রিস আর শ্যাননের ঘর চেক করছিল, ওরা দেখে শ্যাননের মোবাইল বাসায়, শ্যানন যে মেডিসিন গুলো নিত সেগুলো সব বাসায়, ইভেন শ্যাননের যে গাড়িটা ছিল সেটাও ওদের গ্যারেজে ছিল। তার মানে শ্যানন কোথায় গিয়েছে? যেহেতু ক্রিস শ্যাননের হাজবেন্ড, পুলিশ অবভিয়াসলি ওকে সবার আগে সাসপেক্ট করেছিল, যার কারণে পুলিশ সবকিছু ভালো করে চেক করে ওরা একটা সিসিটিভি ফুটেজ পায়, যেখানে দেখে ওরা ক্রিস একটু উইয়ার্ড ভাবে বিহেভ করছে, যার কারণে ওরা ক্রিসকে অ্যারেস্ট করেছিল 15th of অগাস্টে। অ্যারেস্ট করার পর যখন ইন্টারোগেশন রুমে নিয়ে যায়, ওখানে একটা পলিগ্রাফ টেস্ট করা হয়, যেখান থেকে বোঝা যায় ইজিলি কেউ একজন সত্যি বলছে নাকি মিথ্যে বলছে। আর যেই পলিগ্রাফ টেস্ট করে ক্রিস ফেল করেছিল, তখনই পুলিশ বুঝে গিয়েছে যে ক্রিস কিছু একটা লুকাচ্ছে। ক্রিস ওই সময়ে পুলিশের কাছে স্বীকার করতে বাধ্য হয়েছিল যে ক্রিস একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়েছিল, যার কারণে সে শ্যানন থেকে সেপারেট হতে চাচ্ছিল, কিন্তু শ্যানন এটাতে রাজি ছিল না। শ্যানন অনেক ট্রাই করছিল ওদের ম্যারেজ সেভ করতে, কিন্তু ওই সময়ে ক্রিস অলরেডি ডিসাইড করে ফেলেছে ও শ্যানন আর ওর দুটো মেয়েকে নিয়ে কি করবে। ক্রিস সেদিন রাতের বেলা শ্যানন আর বেলা সিসিকে মেরে ফেলার পর ওদেরকে ও গাড়িতে করে একটা অয়েল ট্যাঙ্কে নিয়ে গিয়েছিল।
এরপর বেলা আর সিসির বডিগুলো ও ওই অয়েল ট্যাঙ্কের মধ্যে ফেলে দিয়ে এসেছিল, যেই ট্যাঙ্কটা ছিল ক্রিস যেখানে কাজ করে তাদেরই আন্ডারে। এরপর ক্রিস শ্যাননের বডি নিয়ে একটা ফরেস্টে নিয়ে মাটিতে পুঁতে রেখেছিল। তো ক্রিস, ওর ওয়াইফ শ্যানন, ওর মেয়েরা বেলা, সিসি আর ওর আনবর্ন চাইল্ড, যে পানিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে 5 লাইফ সেন্টেন্সেস, মানে কয়েকশো বছরের জন্য সে প্রিজনে থাকবে। একটা ফ্যামিলি, যেই ফ্যামিলিকে দেখে সবাই মনে করতো অনেক হ্যাপি ফ্যামিলি, কিভাবে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গিয়েছে। আমাদের সোসাইটিতে অনেক মানুষ আছেন যারা বিয়ের পরেও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে একটা পুরো ফ্যামিলি ধ্বংস করে দেয়। এটা হোক কোনো ছেলে হোক কোনো মেয়ে, আপনি যখন একটা ম্যারিড মানুষের সাথে রিলেশনশিপে যান, আপনি মনে করেন আপনার সাথেও সেই মানুষটা চিট করবে না? আর যেসব মানুষরা ম্যারিড হওয়ার পরেও অন্য মানুষের সাথে রিলেশনশিপে যায়, ওদের কথা তো বাদই দিলাম, ওরা মানুষের পর্যায়ে পড়ে না। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। মেবি শ্যানন তখনই সতর্ক হওয়া উচিত ছিল যখনই ও বুঝেছিল ক্রিস ওদের ম্যারেজ লাইফটাকে সেভ করতে চাচ্ছে না, ও ওদের রিলেশনশিপটাকে ভালো করতে চাচ্ছে না। তাহলে হয়তো বা শ্যানন আর ওদের মেয়েরা বেঁচে যেত ক্রিসের হাত থেকে। তো এটাই ছিল আমার আজকের গল্প। খুবই দুঃখের একটা গল্প আর খুবই কষ্ট হচ্ছিল এই গল্পটা বলতে। তো আমার গল্প ভালো লাগলে আপনারা অন্য মানুষদেরকে সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।